গত বছরের মতো এই বছরও জল্পেশ যাত্রা করছি। ঠিক 5টা বেজে 45 মিনিটে কোচবিহার থেকে জল্পেশের উদ্দেশ্যে রওনা হলাম। রাত্রে কটায় ঢুকবো কোনো গ্যারান্টি নেই। প্রায় 1 ঘন্টার মধ্যে পুন্ডিবাড়ি পৌঁছে গেলাম। এবার পুন্ডিবাড়ি থেকে যাত্রা শুরু করলাম ঘোকসাডাঙ্গা।
আরও একটি কথা বন্ধুরা বলতে ভুলেই গিয়েছিলাম, আমি কিন্তু মাথাভাঙা হয়ে যাচ্ছি না, আমি যাচ্ছি হাই রোড ফালাকাটা ধূপগুড়ি ময়নাগুড়ি হয়ে। এখন আমি পৌঁছে গেলাম ঘোকসাডাঙ্গাতে 7টা বেজে 45 মিনিটে। টাইম ধরে নিয়েছিলাম 8টা, ঠিক 15 মিনিট আগে পৌঁছে গেলাম ঘোকসাডাঙ্গাতে। তো এখানে আমাকে দাঁড় করালো, আর এখানে খুব ভালো একটা ভান্ডারার অ্যারেঞ্জমেন্ট করেছে ওরা। তো যাই হোক, এখান থেকে একটু প্রসাদ খেয়ে আবারও রওনা হব ফালাকাটার উদ্দেশ্যে। বাড়ি থেকে প্রায় 25 কিলোমিটার রাস্তা চলে এসেছি, আমাকে ট্র্যাক করতে হবে 95 কিলোমিটার রাস্তা।
তো ফাইনালি গাইস, এখন আমি আজ যাচ্ছি মানে সামনের দিকে ফালাকাটা রোড। অর্থাৎ একটু আগে আমি ঘোকসাডাঙ্গা থেকে বের হলাম। আমি 8টার দিকে ঘোকসাডাঙ্গা থেকে বেরিয়ে হয়েছি। তা সেখানে খিচুড়ি খেলাম ভান্ডারা থেকে। তা এখন আমি আবার রওনা হচ্ছি ফালাকাটার উদ্দেশ্যে। 1 ঘন্টার মধ্যে ফালাকাটা ঢুকাবো আমি আইডিয়া নিয়েছি। তো চলো দেখা যাক কটা।
সো ফাইনালি বন্ধুরা, আমি ফালাকাটা পৌঁছে গেলাম। প্রায় 9টা বেজে 1 মিনিটেই ফালাকাটা ঢুকছি NBSTC bus stand. এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে কিছু একটু খেতে হবে, কিছু খাবো, তারপরে আবারও রওনা হব ধূপগুড়ির উদ্দেশ্যে। ফালাকাটা ঢোকার আগেই সেখানে দু জায়গায় আরও খিচুড়ি খেয়েছিলাম ঘোকসাডাঙ্গাটা বাদ দিয়েও, কারণ সেখানে আমি দাঁড়াতাম না, কারণ আমাকে জোর জবরদস্তি দাঁড় করিয়েছে, কারণ সেখান থেকে খেয়ে না খেয়ে আসতে দিচ্ছিল না। তো অল্প একটু খেয়ে চলে এলাম। তো আমার পেট একদম ভরেই গিয়েছে। তো ভাবলাম ফালাকাটা এসে তাও কি একটু কিছু খাবো। তো সেখান থেকে ভেবছিলাম খাবো কিছু। তারপর টোটোওয়ালাগুলো যে সেখানে ছিল ওরা সবাই টাকা পয়সা দিয়ে কিছু আমাকে কিনে দিল, বিস্কিট জল এইসব কিনে দিল, আমাকে কিছু কিনতে হলো না। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। ফালাকাটা হাই রোডের মধ্যে পুরো দমে বৃষ্টি চলছে, এখন কি বলবো। আর কপালটা ভালো আমি রেনকোট নিয়ে এসেছিলাম, কারণ আমি জানতাম যে বৃষ্টি অবশ্যই নামবে, সেই জন্য আমি রেনকোটটা আগেই নিয়েছি। তো রেনকোটটা যদি না থাকতো তাহলে হয়তো আমার আজকে যাওয়াটাই নষ্ট হয়ে যেত, একদম যাত্রাটাই খারাপ হয়ে যেত। যাই হোক, ভগবান বৃষ্টি যখন দিয়েছে তো রেনকোট আমি এনেছি, আমি এই বৃষ্টিতেই আবার যাত্রা শুরু করব। তো বৃষ্টিতে তোমাদের সাথে দেখা হচ্ছে না, কোথাও কোথাও আমি দাঁড়াবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে অবশ্যই দেখা করব। তো যাই হোক, আমাকে রাস্তাঘাটের লোক ওনারা খুব হেল্প করলো, অনেক ভালোবাসা দিল। তোমরাও প্লিজ একটু সাপোর্ট করো, আমি যেন ভালোভাবে পৌঁছতে পারি বাবার কাছে।
আমি এখন আছি ফালাকাটা ধূপগুড়ি মোড় হেলিকপ্টার রেস্টুরেন্টের সামনে। এখনই আমি বেরোবো ধূপগুড়ির উদ্দেশ্যে। তো চলো, হর হর মহাদেব। আর এই তো দেখতে পাচ্ছ আমার সাইকেল, আর এই যে রাস্তাটা দিয়ে আমি আসলাম, এই তো আমার সাইকেল দাঁড় করিয়ে রেখেছি এখানে। পুরোপুরি বৃষ্টি পড়ছে এখনও কিন্তু, সত্যি কথা যেটা বলছি। আর এই তো আমি বাইরে বেরোলাম, দেখতে পাচ্ছ ভালোই বৃষ্টি পড়ছে, অত বোঝা যাচ্ছে না। আর এখানে শনি দেবতার মন্দির আছে, তাই এখানে একটু দাঁড়ালাম। আর রাস্তাঘাট একদম অন্ধকার, 11টার ওপরে বাজে এখন। তা আমাকে ধূপগুড়ি যেতে হলে আরও এখান থেকে প্রায় 20 কিলোমিটার আমাকে সাইকেল চালাতে হবে এরকম অন্ধকার রাস্তা দিয়ে। তো তোমরা আশীর্বাদ করো, এই যেরকম অন্ধকার রাস্তা দিয়ে আমি এসেছি, তোমরা একটু ভালোবাসা দিও, আমি যেন ভালোভাবে যেতে পারি, আমার যেন কিছু কোনো রাস্তাঘাটে কোনো কিছু না হয়। তো যাই হোক, বাবার আশীর্বাদ আছে, কিছু হবে না সেটা আমি ভালো করেই জানি। তো তাও কোনো কিছু আমি মনে করি না। যাই হোক, খুব ভালো থাইকো তোমরা, আমাকেও ভালো রেখো। সো ফাইনালি বন্ধুরা আমি পৌঁছে গেলাম ধূপগুড়িতে। তাই এখনও অবিরত বৃষ্টি পড়েই যাচ্ছে। সেই ফালাকাটা থেকে এসেছি, ধূপগুড়ি অবধি আসলাম, প্রায় 23 কিলোমিটার রাস্তার ওপরে, মিনিমাম 25 থেকে 26 কিলোমিটার রাস্তা সাইকেল চালালাম, কিন্তু অবিরত বৃষ্টি হয়েই যাচ্ছে, একটু বৃষ্টি কমার মতোই নেই। আর দেখতে পাচ্ছ ধূপগুড়ির রাস্তাঘাটটাও মানে মোড়টা একদম ফাঁকা, কারণ এখন বাজে 12টা। গত বছর এরকম সময় আমি প্রায় ধূপগুড়ি পার করে দিয়েছিলাম, আর এই বছর আমি প্রায় 1 ঘন্টা লেটে আছি এখানে, কারণ গত বছর 5টায় বেরিয়েছি, এবার প্রায় 5টা বেজে 45 মিনিট, মানে 45 মিনিট লেটে বেরিয়েছি। তো চলো ভালো হয়ে যায় যেতে পারি। হর হর মহাদেব।
আমার সাইকেল, এই সাইকেলই কিন্তু আমার ভগবান বর্তমান বললে চলে, মানে বর্তমান কি এই সাইকেল আমাকে নিয়ে এসছে। সাইকেলটা ছাড়া আমি আসতে পারতাম না। ভগবানের ঝান্ডা লাগিয়ে সাইকেলটাকে অনেকটা সুন্দর।
আর বন্ধুরা এখন আমি চলে এলাম ফাইনালি ময়নাগুড়ির টোলগেট। আর এখানে একটা চায়ের দোকানে বসে চা খেলাম। তো এখানে একটু রেনকোটটা খুলেছিলাম আর ব্যাগগুলো একটু খুলে রেখেছিলাম, দেখতে পাচ্ছ। আর এই যে আঙ্কেলটা দোকানে বসে চা খেলাম আমি, এই সামনেই টোলগেট। তা যাই হোক, আমি চলে এসেছি প্রায়। তো এবছর আমি মেন রোডে পুরো যাব না, কারণ এবছর আমি প্রায় 7 থেকে 8 কিলোমিটার শর্টকাট নেব, কারণ এখন বেজে গেছে প্রায় 2টো। তাই আমি শর্টকাট নেব, কারণ হচ্ছে এদিকে বৃষ্টিও পড়ছে এক নাম্বার, তার মধ্যে জানি না জল্পেশে কীরকম ভিড় আছে। গেলবার 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছি, এবার যে কয় ঘন্টা লাগবে জানি না। তা এখন আমি যাব জটিলেশ্বরের মন্দিরের সামন দিয়ে। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তা আমার একটা কথা বলি, আমার মানে যেটা মনে হচ্ছে সেটা তোমাদেরকে আমি শেয়ার করি। তা আমার না কিছু মনে হচ্ছে না যে এতটা দূর এসলাম, এসে মানে মানে কোনো পা ব্যথা বা এবং শরীর ব্যথা বা ঘুম পাচ্ছে, মানে কিচ্ছু মনে হচ্ছে না। সত্যি কথা যেটা বলছি, মিথ্যা কথা বলবো না এখানে এসে। তা আমার খালি একটু বৃষ্টিটা পড়ছে, খালি এটাই খারাপ লাগছে, কারণ এত বৃষ্টির মধ্যে লাইনে কী করে দাঁড়াবো, এটাই একটা টেনশন হচ্ছে। তাও আবার এবার শুনতে পেরেছি নাকি মানে ওভারব্রিজের মতো বানিয়েছে, বাবা ধামের মতো সিস্টেম করেছে। তো যাই হোক, ওরকম করলে তো খুবই ভালো হবে। তো এখনও কিছু জানি না, তবে এখনও আগের বছর তো চা বাগান দিয়ে লাইন দিয়েছে, এবার যে কি হয় সেটা ভগবানই জানে। যাই হোক, চলো হর হর মহাদেব।
ফাইনালি গাইস মন্দিরে পৌঁছে গেলাম আর লাইন দিয়ে দিলাম। স্নান করাটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, ক্যামেরা বের করতে পারিনি। তো যাই হোক, লাইনের ব্যবস্থাটা খুবই ভালো করেছে। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, ওম নমঃ শিবায়। সত্যি কথা বলতে গেলে কি, সিস্টেমটা এতটাই ভালো করেছে যে হাজার লাখও লোক থাকলেও ভিড় মনে হবে না। হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। সকল ভক্তগণেরা বাবার দর্শনে যাচ্ছে, সবাই যেন ভালোভাবে জল ঢালতে পারি, সবাই যেন ভালোভাবে বাড়ি যেতে পারি। জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে, ওম নমঃ শিবায়। এখন বাজে 4:30, আমি 4টের দিকে লাইন দিয়েছিলাম, আধ ঘন্টার মধ্যে প্রায় অর্ধেক লাইন এগিয়ে গেলাম। মনে হয় তো 5টা 5:15টার মধ্যে পুজো হয়ে যাবে। প্রায় চলেই এসেছি। এই যে এটাই হচ্ছে বাবার মন্দিরে ঢোকার গেট, দেখতে পাচ্ছ। সো ফাইনালি গাইস পুজো কমপ্লিট হয়ে গেল প্রায় 5:15টার সময়ে। এখন আমি এসেছি এখান থেকে প্যারা সন্দেশ কিনতে, আর একটু কিছু চিড়ে নিয়ে যাব, আর হাতে পরা সুতো নিয়ে যাব। এইসব নিতে এখানে এসলাম। তো দেখা যাক কী কী কিনবো, পছন্দ হলে নেবো। আর প্যারা সন্দেশগুলো এগুলো কিন্তু খুব ভালো। আমি এর প্রত্যেকবার মানে ভোলে বাবা আসলে আমি এইসব জিনিসগুলো আগে নেব। আর এদের দেখো কঙ্কালের মাথা লাগিয়ে এসছে। ওভারব্রিজটা বানানোর জন্য সকলেরই সুবিধা হয়েছে, কারণ দোকানপাটগুলো নিচে বসতে পেরেছে আর উপর দিকে লাইনটা হয়েছে। খুবই ভালো হয়েছে জিনিসটা, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন হয়েছে কেমন লেগেছে আর কি জিনিসটা, তোমরা একবার প্লিজ কমেন্টে জানিও। আর একটা কথা বলি যে এই নিচেই মানে ভক্তগণেরা যারা বাবার দর্শন করতে এসেছে, জল ঢালতে এসেছে, সবাই এখানে ঘুমিয়ে গিয়েছে। তো এখন বাজে প্রায় 5:30টার মতো। আমিও ভাবছি একটু ঘুমাবো, তো ঘুমিয়ে তারপরে যাব জটিলেশ্বর মন্দিরে একটু দর্শন করতে। তো আসার সময় আমি এমনি প্রণাম করে এসেছি জটিলেশ্বর মন্দির। তো এখন যাওয়ার সময় একটু ভাবছি পুজো দিয়ে যাব, কারণ আমার হাতে তো টাইম আছে, অসুবিধা নেই। তো ভাবছি একটু ঘুমাবো, তো ঘুমিয়ে উঠে তোমাদের সাথে আবার একটু দেখা হবে, টেনশন নেই। তো এখন একটু ঘুম পাচ্ছে, তা আমার সব কিছু কেনা হয়ে গেল। তো চলো।
Om Namah Shivaya, Om Namah Shivaya, Om নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর হ্যাঁ, কাল রাতে 9:30টায় যে বৃষ্টিটা নেমেছে, এখনও কিন্তু বৃষ্টি অবিরত পড়েই যাচ্ছে। আর এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ জল্পেশ মন্দিরের গেট। আর এখন আমি চলে এলাম জটিলেশ্বর মন্দির। সকাল হয়ে গেল, সকাল বাজে 7:30, প্রায় 1.5 ঘন্টা ঘুমিয়ে নিলাম। তো এখন শরীরটা একটু ভালো লাগছে, হালকা একটু মুখটা ধুয়ে চলে এলাম জটিলেশ্বর মন্দির দর্শন করতে। তা যাই হোক, বাবার এখানে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে এবং মন্দিরটাও দেখাবো, জটিলেশ্বর মন্দির। তো আমি এখানে কোনোদিন আসিনি, জল্পেশ মন্দিরে গতবারও এসেছিলাম, সেখান থেকে অনেক দেরি হয়ে গেছে আর শরীর ভালো লাগছে না গেল গত বছর, তাই জন্য বাসে চলে গিয়েছিলাম। তো এই বছর আমি জটিলেশ্বর মন্দিরে এলাম। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো।
পিছন থেকে দেখতে পারছো এটা হচ্ছে জটিলেশ্বর মন্দিরের ঘাট। তা কাল রাতে আমি এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওখানে ঘাটের ওই পাশে, ওই রাস্তাটা দিয়ে আমি আসছিলাম। তো এখানে কালকে রাতে আমি ঢুকতে পারিনি, কারণ জল্পেশ মন্দিরে কীরকম ভিড় আছে না আছে কিচ্ছু জানি না, তাই সেই জন্য আমি জটিলেশ্বরের আগে ঢুকতে পারিনি। তো ওখানে পূজা হয়ে গেছে আমার, পুজো দিয়ে এখানেও জল ঢালা হয়ে গেল আমার। তা এদিকে বাকি সব মন্দিরগুলো পরিক্রমা করলাম আর এদিকে ধূপধুনা ঘোরালাম। এখন আমি এখান থেকে বেরিয়ে যাব, কোচবিহারের উদ্দেশ্যে আবারও রওনা হব। তো দেখা যাক পায়ের অবস্থা যতদূর যাবে অতটা দূর সাইকেল চালিয়ে যাব, আর তারপরের থেকে না হলে গাড়িতে করে চলে যাব। মিথ্যে কথা বলবো না বাবার এখানে এসে। তো চলো বন্ধুরা, যতদূর পা চলে অতদূর আমি আছি। তো চলো টাটা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমি এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি আবারও কোচবিহারের উদ্দেশ্যে। সেখানে আমি ব্লগ আর বানাচ্ছি না, শর্ট ভিডিওগুলো তোমরা দেখে নিও, তাহলে দেখতে পারবে যে আমি বাড়ি ফিরছি সেগুলো ভিডিওগুলো। তো দেখা হচ্ছে আবার আগামী বছর। জয় শ্রী ভোলেনাথ, হর হর মহাদেব।